দেওয়া যাবে। যে ফর্মটা রেজিস্ট্রেশন করার পর তোমরা কিন্তু একটা নাম্বার পাবে, সেই নাম্বার হচ্ছে এই যে ওপরে দেখতে পাচ্ছ দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা মাস্ট, ঠিক আছে? তো আমি ফর্মটা ফিল আপ করেছি আমার নাম অনুযায়ী, তোমরা একবার দেখে নেবে। এটা হচ্ছে প্রথম পেজ, খুব সহজভাবে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, তারপরে আধার নাম্বার থাকবে, বেনিফিশিয়ারি তোমার নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপরে মোবাইল নাম্বার দেবে, তারপরে তোমার ইমেল অ্যাড্রেস দেবে, তারপরে তোমার জেন্ডার কি মানে লিঙ্গ কি সেটা কিন্তু সম্পূর্ণ ইংলিশে করবে, ক্যাপিটাল লেটারে করবে, তার সাথে সাথে কিন্তু বড় হাতের করতে হবে তোমাদের। আর যাতে ভুল না হয় তোমরা একটা হোয়াইটনারও ইউজ করতে পারো, অসুবিধা নেই। তারপর চলে আসছে তোমার জন্ম তারিখ কত, তোমার বয়স কত, সেই তারিখ অনুযায়ী তোমার বর্তমান বয়স কত, তারপর বাবার নাম কি, মায়ের নাম কি, তারপরে দিচ্ছ তোমরা সার্টিফিকেট নাম্বার, তোমাদের যে এসসি সার্টিফিকেট আছে যদি থাকে, ওবিসি যদি থাকে, বা জেনারেল যদি থাকে, যেটাই হোক তোমরা সেখানে সেই নাম্বারটা ফিল আপ করবে। তারপরে চলে আসছে তোমার ঠিকানা, তোমার ভিলেজ কোথায়, তোমার পোস্ট অফিস কী, তোমার গ্রাম পঞ্চায়েত কী আছে, block number, police station, district code, pin code কী আছে, স্টেট, এইগুলো দিয়ে প্রথম পেজটা তোমাদের ফিল আপ হয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ আর সরলভাবে হবে, একদম ভয় পাবে না কেউ। তার সাথে সাথে নেক্সট পেজ যেটা হবে, সেই নেক্সট পেজে কী দিতে হবে, নেক্সট পেজে দিতে হবে তোমাদের এখানে মাধ্যমিকে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, অ্যাডমিট কার্ড বা অ্যাডমিট কার্ড বার করলেই তোমরা সেখানে রোল নাম্বার পেয়ে যাবে, রোল আর নাম্বার সেটা দিয়ে দেবে, কত সালে পাস আউট সেটা দেবে। তার সাথে সাথে তোমরা এটা দেবে তোমাদের হায়েস্ট কোয়ালিফিকেশান যদি কিছু থাকে, যেমন আমার আছে আমি দিয়েছি। তারপরে বর্তমান পেশা কি, তুমি যদি কিছু কাজ করো সেটা। তারপরে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেখানে হচ্ছে তোমার টাকা ঢুকবে, সেই ব্যাঙ্কের নাম, তার ব্যাঙ্কের ব্রাঞ্চ কি, অ্যাকাউন্ট নাম্বার কি, আইএফসি কোড কি সেটা দেবে। দেওয়ার পর কী কী ডকুমেন্টস লাগছে সেইগুলো তোমার কাছে যদি থাকে সেগুলো দেখিয়ে দেবে। ডকুমেন্টস কী লাগছে, মাধ্যমিক ইকুইভ্যালেন্টের সমতুল্য অ্যাডমিট কার্ড লাগবে, তার সাথে তার রেজাল্ট, তার সাথে তার তোমার Aadhaar copy, Aadhaar card, voter card, passbook আর এসসি এসটি, প্রত্যেকটা কিন্তু নিজে সেলফ অ্যাটেস্টেড করবে, আর নিচে কিন্তু নিজে সাইন ডেট দেবে। তার সাথে সাথে যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ফিল আপ করবে। আর ডকুমেন্টস কী কী দিতে হবে সেই ডকুমেন্টসগুলো তোমরা জেনে নেবে, আমি আমার অনুযায়ী দিয়ে দিয়েছি। চলো।